আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি প্রায় দিনও কিছু কিছু কথা নিয়ে আই, আপনারা হয়তো কেউ বালা পাইন কেউ বালা পাইন না, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা ঠিক আছে। আজকের কথাটা হইল, আমরা ইউরোপ, আমেরিকা, লন্ডন সব জায়গাতেও আমরা আছি, মানুষ হলে কুরবানি দিই। আমি হয়তো দিতাম পারি না, আরও দিন আমি আমার দেশে দেওয়াইলাই। যাই হোক, আমেরিকাত দেখলাম তারা ফার্মে গিয়া গরু কিনিয়া জব করিয়া তারা নিজের হাতে তারা কুরবানি দিন। তো নিজের হাতে কুরবানি দিয়া দোয়ার দোয়া দুরুদ ফড়িয়া আনলা, একটা কত বালা জিনিস। Thank you তারারে, যারা ইউরোপও যে করিয়া থাকেন, লন্ডন করন কি না জানি না। তো মেসেজটা আমি দিতাম, আমরা যারা কুরবানি দেই বা দিরা এরাও দোকান হলো কন্টাক্ট দিলাইন, ই দেশও কি সুযোগ সুবিধা নাই, ফার্মে গিয়া গরুটা হয়তোবা বেড়ি যেটু আপনি দিন খুশি দিন, এগু কি দোকানও গিয়া বা ফার্ম দোকানও না দিয়া যে ফার্মও গিয়া দেওয়া যায় তো তো মনে হয় বেশ ভালো। এটার কোনো ল আছে না জানি না। তা আপনারা যারা উদ্যোগী কুরবানি দেন হরামেশা দিরা ভালো কথা, আপনারা নিজ হাতে গিয়া দেউকা আর একটু সওয়াব হইব না কি হইব। ই তো যারা কুরবানি দের আপনি ঠিকা দিছেন একটা দিরানি, এখানে তো কত কত মানুষে আমরা গরু বইয়া বইয়া দিলাই। কুরবানিটা তো একটা খায়েশর জিনিস, একটা ত্যাগ করার জিনিস, একটা উদ্দেশ্য, একটা নেকির একটা উদ্দেশ্য। তো একটা জব করলো আর একজনে কিলা জব করলো না করলো, কিলা কিতা করলো, কি তার ওলা ডেরি মারা আপনার নামে শিল মারিয়া কাগজ লাগাইয়া বেড়ে রুপিয়া দিলাইলো, আল্লাহ জানেন, বাদ বাকি জানি না। তো কুরবানি তো আপনারা একটা উদ্দেশ্যে করছেন না, আল্লাহ সন্তুষ্ট লাগে নিজে দেখতা, নিজে জব করতা, নিজে জব করা আরো সওয়াব। তা আপনারা চেষ্টা করুকা, যদি ঈদও যদি পারেন না, পরবর্তী ঈদও ইলা ব্যবস্থা আমরা কমিউনিটি এনাফ মুসলিম কমিউনিটি আমরা লন্ডনের ভিতরে আছি। আমেরিকা যদি এই আইন থাকে তো এই দেশে থাকতো না। একটা লিয়া তো আমরা কিছু গিয়া উপরের লেভেলে গিয়া আটা আটি করা দরকার আছে, তার কাছ থেকে পারমিশন লওয়া দরকার আছে, যদি থাকে না পারমিশন। আর যদি পারমিশন থাকে তো আপনারা দয়া করে বেশ ভালো হইব আপনারা লাগি, যেনে যারা কুরবানি দিন খায় শিখতে একটা জিনিস দিতা কুরবানি, এটা সৌন্দর্য জিনিস হইতো, দেখার মতো হইতো, এটা হইলো পছন্দর জিনিসটা হইতো। তা আপনারা গিয়া দেখিয়া দেউকা, আপনারা সওয়াব আর আল্লাহর হুকুম বাড়বো। এটা আলিমুল্লাহ জিজ্ঞা করেন যেন ইনশাআল্লাহ আমি যখন কইছি ওখানে নিজে ইয়া ইয়ে করুকা, করিয়া জব করিয়া আনুকা। আর নাইলে যদি পারমিশন না থাকে এটা কিলা লওয়া যায়, আপনারা খাটুকা। আমরা অত মানুষ মুসলমান এই দেশ, আমরা প্রকাশ্যে আজান দিতাম পারি, আমরা প্রকাশ্যে ঈদ করতাম পারি, তো কুরবানি খানে হইতো না। যদি দেখেন আমার জানা নাই, সরি আছি, আপনার কাছে আমার এর মাঝে ভুল থাকতে পারে। তা আপনার ওগুতা দেখুক চেষ্টা করি, আপনারা ফার্ম থেকে গিয়া এই বেড়ি আনুকা, গরু আনুকা আনতে পারেন নিয়ে দুইজন চারজন মিলিয়া। আর যদি থাকে না পারমিশন, তো একটা ব্যবস্থা আগামীতে আমরা যাওয়ার দরকার আছে। যারা উপরের লেভেলের আপনারা আসোই, দয়া করি আপনারা ওগুর পারমিশনের ব্যবস্থা করুকা, ইনশাআল্লাহ সওয়াব হইব আপনারারও, আর যারা কুরবানি দিবা তারারও সওয়াব হইব। ভালো থাকুকা। বেশি আমি ইয়ে করলিছি আজকে, হয়তো কেউ কেউ রোজাও রাখছো, এটা ঠিক না, আমিও রোজা আজকে রাখছি। কবুল করতে আল্লাহর কাছে দোয়া করবা আপনারা। সব ভালো থাকুকা। আর ঈদ তো রাইত ফাইলেও আমরা পালন করতাম, আমরা খুশিবাসী। আর একটা মেসেজ না দিয়া না পারলাম পারলাম না। আমার খামর লাইফে এই দেশ অনেক মানুষের লগে হয়তো বালা ব্যবহার করতাম পারছি না, খুশি রাখতাম পারছি না, হয়তো কোনো ধরনের কথাবার্তার মাধ্যমে খামর ওয়েতে যদি কষ্ট পাইয়া থাকেন, দয়া করে এটা মানে মাফ করে দিন যেন। আমি অনেক মানুষের লগে হয়তো রাগ গুসা করছি, এটা সকলোর খাম থাকার লাগি, সকলোর বালা জিনিস প্রতিষ্ঠান ঠিক থাকার লাগি আমি রাগ গুসা অনেক সময় করছি, ঠিক আছে। তো এইটার লাগে আমি আপনার কাছে ঈদের উপলক্ষে আমি ক্ষমা প্রার্থী। আপনারা এটা লাগে মনে কিচ্ছু আনবা না। আমরা হইল ঈদ খুশির ঈদ, এই পরবর্তী যত কিছু আছে সব কিছু আমরা ছাড়তাম, আর নতুন বৎসরে আমরা নতুনভাবে মানিয়ে নিতাম, বালা করতাম, ওটাও আমরা উদ্দেশ্য থাকতো। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর ঈদর জমাতো যাইবার আগে আর একটা ইয়ে করবা, যাওয়ার সময় তাকে তকবির দিদি যাইবা ঈদর জমাতো, দেখবা আল্লাহ খালি নাকি ফাড়ায় ফাড়ায় দিবা, বুঝছেন? তকবীর দিবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আপনারা ওটা কইয়া কইয়া যাইবা, খালি তকবীর দিদি যাওয়া লাগে। হজ যাত্রী হলে জেলা দিন ওরা দিতা, আপনারও আপনারও দিবা ইনশাল্লাহ। যত বেশি তকবীর দিবা তত সব বেশি। ওকে, ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।